বর্তমান নির্বাচন কমিশন বিভিন্ন দলের মধ্যে ভাগাভাগি হয়েছে, এতে তারা কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, গত পনেরো বছরে নিরপেক্ষ সুষ্ঠু ভোট প্রয়োগের অভিজ্ঞতা নেই নির্বাচন কমিশনের প্রিজাইডিং ও পোলিং অফিসারদের। তাই স্থানীয় সরকার নির্বাচন আগে হলে তাদের নিরপেক্ষভাবে কাজ করার একটি অভিজ্ঞতা হতো। দুপুরে বরগুনার শিল্পকলা একাডেমি মিলনায়তনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জেলা শাখার আয়োজনে সমন্বয় সভায় এসব কথা বলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
নির্বাচন কমিশনের প্রস্তুতি, নির্বাচন কমিশন যেভাবে ভাগাভাগি হয়ে গেছে বিভিন্ন দলের মধ্যে, তারা আসলে কতটা নিরপেক্ষ থাকবে এটা আসলে আপনারা নিজেরাও পর্যবেক্ষণ করবেন। আমাদের যারা প্রিজাইডিং অফিসার থাকে, পোলিং হচ্ছে এজেন্ট থাকে, তারপর হচ্ছে যারা থাকে, তাদের কি গত পনেরো বছরের কোনো নির্বাচনের স্বচ্ছ নির্বাচন কিভাবে করতে হয় সে অভিজ্ঞতা কি তাদের আছে?